গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের সকলের জন্য ভিসা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। হ্যাঁ গাইস, আপনি চাইলে বর্তমানে বাংলাদেশ থেকে বিনিয়োগ করে দুবাইতে গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন অতি সহজে। এই গোল্ডেন ভিসা পাবার জন্য একসময় আমাদের বাংলাদেশিরা পাগল ছিল, চাইলেও সেটা অনিবার্য ছিল। এখন আপনি যদি একজন বিনিয়োগকারী হন এবং দুবাইতে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে এই গোল্ডেন ভিসা আপনার জন্য। এই দুবাইতে গোল্ডেন ভিসা পাবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কি যোগ্যতা লাগবে এবং গোল্ডেন ভিসা কি, কত দেরহাম লাগবে গোল্ডেন ভিসা পাবার জন্য, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা শুধুমাত্র দুবাই গোল্ডেন ভিসা সম্পর্কে, যারা দুবাইতে বিনিয়োগকারী এবং দুবাইতে যেতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, সর্বপ্রথম যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার গোল্ডেন ভিসা কি। গোল্ডেন ভিসা হলো সংযুক্ত আরব আমিরাতের একটি দীর্ঘমেয়াদী রেসিডেন্সি প্রোগ্রাম যা পাঁচ থেকে দশ বছরের জন্য দেওয়া হয়। এর প্রধান উদ্দেশ্য হলো দেশে বিদেশে বিনিয়োগ আকর্ষণ করা, মেধাবী পেশাজীবীদের ধরে রাখা এবং সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এমন ব্যক্তিদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করা। এখন আপনারা আশা করি বুঝে গেছেন যে গোল্ডেন ভিসাটা কি। যারা দেশ বিদেশে আপনার অর্থ বিনিয়োগ করে ব্যবসা প্রতিষ্ঠান খাড়া করাইতে চান তাদের জন্য সংযুক্ত আরব আমিরাত পাঁচ থেকে দশ বছর মেয়াদি একটা গোল্ডেন ভিসা দিচ্ছে। কারা আবেদন করতে পারবে এই গোল্ডেন ভিসার জন্য সেটা জানা সবার জন্য জরুরি। গোল্ডেন ভিসার জন্য বিভিন্ন শ্রেণীর মানুষ আবেদন করতে পারেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন বিনিয়োগকারী, যারা সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতিতে উল্লেখযোগ্য বিনিয়োগ করেন তারা এই ভিসার জন্য বলে বিবেচিত হন। বিনিয়োগকারী বলতে কি বোঝায়? যারা বাংলাদেশ থেকে অর্থ বিনিয়োগ করে তারা দুবাইতে ব্যবসা প্রতিষ্ঠান বা আপনারা বিনিয়োগ করে অর্থ উপার্জন করতে চান তাদের তারাই শুধুমাত্র এটার জন্য আবেদন করতে পারবেন। আপনার আমার মতন সাধারণ লেবাররা এটার জন্য আবেদন করতে পারবেন না। এটার জন্য শুধুমাত্র তারাই যারা ওই দেশে বৈদেশিক মুদ্রা বিনিয়োগ করে তারা অর্থ উপার্জন করতে চায়।
বিনিয়োগকারী যারা সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতিতে উল্লেখযোগ্য বিনিয়োগ করেন তারা এই ভিসার জন্য যোগ্য বলে বিবেচিত হন। শিক্ষার্থী, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে মেধাবী শিক্ষার্থী শিক্ষার্থীরাও কিছু নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে গোল্ডেন ভিসার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। মানবতার সেবায় নিয়োজিত ব্যক্তি, কিছু নির্দিষ্ট মানবিক কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরাও এই ভিসার জন্য আবেদন করতে পারবে। আশা করি গাইস আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। গোল্ডেন ভিসার প্রক্রিয়া সেটাও জানা সবার জন্য জরুরি। গোল্ডেন ভিসার জন্য প্রক্রিয়া আবেদন প্রক্রিয়া তুলনামূলক সহজ হলেও তা কিছু নির্দিষ্ট ধাপ এবং নথিপত্র প্রয়োজন হয়। সাধারণত আবেদনকারী ফেডারেল অর্থনীতির ফর আইডেন্টি, সিটিজেনশিপ, কাস্টম এবং যেসব নথি প্রয়োজন এগুলো আবেদন করার জন্য, গোল্ডেন ভিসার আবেদন করার জন্য যে সকল নথি প্রয়োজন, বৈধ পাসপোর্ট, বিনিয়োগের ভ্রমণ যদি প্রযোজ্য হয়, শিক্ষাগত যোগ্যতা এবং পেশাগত অভিজ্ঞতার সনদপত্র, চিকিৎসা পরীক্ষার রিপোর্ট, চরিত্রের সনদপত্র। গোল্ডেন ভিসার সুবিধা সেগুলো জানা দরকার। অ্যাকচুয়ালি গোল্ডেন ভিসার যে সকল সুবিধা অসুবিধা, দেখুন আপনি যদি একটা দেশে গোল্ডেন ভিসার জন্য আবেদন করেন, যদি গোল্ডেন ভিসার সুবিধা আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি সে দেশের বৈদেশিক মুদ্রা আপনি বিনিয়োগ করে সেই দেশেই অর্থ উপার্জন করতে পারবেন। গোল্ডেন ভিসার বিভিন্ন সুযোগ সুবিধা আছে, এ বিষয়ে অনেক ইউটিউবাররা, অনেক আপনার রিপোর্টাররা রিপোর্ট করছে, সে বিষয়ে আপনারা সেখান থেকে জেনে নেবেন। আমি যদি সবকিছু বলতে যাই আমার এই ভিডিওটা অনেক লম্বা হবে, সেই বিষয়ে আপনারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন না। তো I hope, আশা করি গাইস আপনারা বুঝতে পারছেন যে গোল্ডেন ভিসার সুযোগ সুবিধা এবং গোল্ডেন ভিসার জন্য কারা আবেদন করতে পারবে। আর গাইস আমার সাথে যারা পার্সোনাল কথা বলতে চান তারা অবশ্যই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে ফেসবুকে মেসেঞ্জারে কথা বলতে পারেন। আরও যদি কারো কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করবেন, আমি আপনাদের মন্তব্যের উত্তর দিব যখন ফ্রি থাকি। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।